আচ্ছা, পুলিশ কি আপনাকে যখন তখন মামলা দিচ্ছে? আপনি ওভার স্পিড হলেই কি মামলা খাচ্ছেন, অথবা ভয় থাকে যে আমার কি মামলা দিচ্ছে দিল কিনা, কি সমস্যা হলো? মালিক পক্ষের টেনশন কিন্তু থাকে, আমি জানি, কারণ আমিও একটা গাড়ির ওনার। সো আমি আমারও টেনশন থাকে যে আমার ড্রাইভার কি ওভার স্পিড চালালো কিনা, কি কারণে অ্যাক্সিডেন্ট হলো, কার দোষ ছিল, অপোজিট সাইডের নাকি আমার ড্রাইভারের, এগুলো জাস্টিফাই করা কিন্তু আমার পক্ষে একদমই সম্ভব না। তবে হ্যাঁ, যদি আপনার কাছে থাকে জিমির জিমির একটা ফোর জি ড্যাশ ক্যামেরা, যেটা আপনার গাড়ি এবং আপনাকে একদম সুরক্ষ রাখ সুরক্ষিত রাখবে, তাহলে কনকোস জিমি ব্র্যান্ডের ডুয়েল ড্যাশ ক্যামেরাটা হতে পারে আপনার জন্য সেরা সলিউশন। আচ্ছা, এই ড্যাশ ক্যামেরাটা কি কি পাবেন? এক নম্বরে ফুল এইচডি রেজুলেশনে আপনি ফ্রন্ট সাইডের ভিডিওটা দেখতে পারবেন রোডে সহকারে, এবং নাইট ভিশন থাকবে, যেখানে আপনি রাত্রেও অনায়াসে ক্লিয়ারলি বাসায় বসে দেখতে পারবেন, অথবা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন সেখানে বসে কিন্তু আপনি দেখতে পারবেন। এর পরবর্তীতে এই ড্যাশ ক্যামে রয়েছে টু ওয়ে কমিউনিকেশন, যেখানে একটা স্পিকার থাকবে। আপনার ড্রাইভার যদি কোনো কারণে ফোন পিক আপ না করে, আপনি অ্যাপস এর মাধ্যমে ভয়েস দিলে লাইভ এখানে সাউন্ড আসবে এবং শুনতে পারবেন, যার মাধ্যমে আপনি আপনার ড্রাইভারকে কন্ট্রোল করতে পারবেন এবং গাড়ি তো অবশ্যই কন্ট্রোল করতে পারবেন। এবং এই গাড়ির এই ড্যাশ ক্যামের সাথে একটা রিলে আছে, ট্যানবোর্ড রিলে কনকোসের, যার মধ্যে ইঞ্জিন লক আনলক করতে পারবেন। এবং নর্মালি যে জিপিএস ট্র্যাকার যে ফিচার গুলো থাকে, live tracking, speed monitoring, voice monitoring, over speed alert, geo fence, area নির্ধারণ, তো টোটাল এই বিষয়গুলো কিন্তু থাকছে। নর্মালি জিপিএস ট্র্যাকার যেগুলো থাকে এগুলো আপনি পাবেন, এবং অ্যাডভান্টেজ যেগুলো পাবেন টু ওয়ে কমিউনিকেশন, মানে আপনি চাইলে আপনার ড্রাইভারকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যে সে ওভার স্পিড চালাইতেছে, ওভার নোটিফিকেশন পাবেন এবং ওখান থেকে ভয়েস দিতে পারবেন। এখানে সাউন্ড আকারে শব্দ হবে যে এই তুমি আস্তে চালাও গাড়িটা, অথবা এই রোডে যাও, এই রোডে যাও, এটা আপনি জায়গায় বসে করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটার মাধ্যমে হাজার আশি রেজুলেশন থাকার কারণে ফ্রন্ট সাইডে ফুল ভিউ পাবেন এবং ব্যাক সাইডে আপনি এখানে ক্যামেরা থাকার কারণে প্রায় ব্যাক সাইডে পুরো কেবিনটা কিন্তু আপনি ভিউ পাচ্ছেন। এছাড়াও যদি আপনার থ্রি ক্যামেরা লাগে, এটা আমাদের এই ডিভাইসটা সলিউশন দিতে পারবে। থ্রি ক্যামেরা সাপোর্টেড আছে, এই ডিভাইসে সলিউশন দিতে পারবে। তো এই একটা প্যাকেজের মধ্যে আপনি সব in total A to Z পেয়ে যাচ্ছে। তো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।